শিক্ষার্থীবৃন্দ, আজকে আরেকটা প্র্যাকটিক্যাল নিয়ে আমরা হাজির হলাম। আজকে এসএসসি লেভেলে গুরুত্বপূর্ণ আরেকটা প্র্যাকটিক্যাল, সেটা আমরা সব সময় প্রতিটা বছরই আমরা দেখি যে এই প্র্যাকটিক্যালটা সব সময় পরীক্ষায় দিয়ে থাকে এবং প্র্যাকটিক্যাল পরীক্ষায় এই ক্লাসটা আমাদের মানে এই পরীক্ষাটা সবসময় করে দেখাতে হয়। আমরা দেখাতে যাচ্ছি আজকে তুঁতের কেলাস পানির শতকরা পরিমাণ নির্ণয়। এই যে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে কপার সালফেট, আসলে কপার সালফেট প্লাস 5 ইনু পানি, এটাকে বলা হয় তুঁত। আমরা এই যে তুঁত দেখতে পাচ্ছি, আসলে হয় কি এই তুঁতটা সাধারণত কপার সালফেট যখন আমরা এই বায়ুমণ্ডলে ফেলে রাখি তখন কি হয়, বায়ুমণ্ডল থেকে জলীয় বাষ্প গ্রহণ করে সে তুঁতে পরিণত হয়। কিভাবে এই কপার সালফেটের অর্থাৎ তুঁতের কেলাস পানির কিভাবে আমরা শতকরা পরিমাণ নির্ণয় করব, এটাই আজকের আলোচ্য বিষয়। চলো আর কথা না বাড়িয়ে আমরা তুঁতের কেলাস পানির শতকরা পরিমাণ নির্ণয় করার ধাপ ধাপ বাই ধাপ সেটা করার চেষ্টা করি। আসো। এই যে তুঁত, আমরা আসলে এখানে পোর্সিলিনের বাটি ব্যবহার করতে হয়, যেটাকে বলা হয় মটার, কিন্তু আমার এখানে ক্ষুদ্র পরিসরে মটার না থাকার জন্য আমরা বিকল্প হিসেবে ব্যবহার করছি, সেটা হলো বিকার। এই বিকারের আমরা প্রথমে কি করব, যদি আমরা মটার নিতাম তাহলে বা পোর্সিলিনের বাটি নিতাম, তো পোর্সিলিনের বাটি তার প্রথমে ভর নিতে হয়। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা সেটা ওই আমরা এখানে যে বিকার আছে বিকারের ভর নিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, বিকারের ভর কত আমরা লিখে নেব। বিকারের ভর কত, আমরা বিকারের ভর দেখতে পাচ্ছি 162 গ্রাম, 162 গ্রাম। তোমরা সবাই লিখে নিবে, বিকারের ভর 162 গ্রাম। দেখো আমরা এই যে কপার সালফেট তুতে, এই তুতে আমরা বের করে নিয়েছি জার থেকে। বের করে নেওয়ার পর এটা নিয়ে গিয়ে এই বিকারের উপর আমরা ঢেলে দিব। বিকারের উপর ঢেলে দিলাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। বিকারের উপর ঢেলে দেওয়ার পরে আমরা লক্ষ্য করি শিক্ষার্থী বন্ধুরা, এই যে বিকার, এই যে তুত সহ বিকারের ভর কত সেটা আমরা মেপে নিব। শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে তুতে সহ আমরা বিকারের ভর যেটা পাচ্ছি সেটা হলো 174 গ্রাম, 174 গ্রাম। শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই লিখে নাও, তুত সহ বিকারের ভর 174 গ্রাম। এবার কি করবে, ওই তুত সহ বিকারের ভর থেকে শুধুমাত্র বিকারের ভর বাদ দিলে তুতের ভর পাওয়া যাবে। তোমরা তুত সহ বিকারের ভর থেকে বিকারের ভর বাদ দিয়ে দাও, বিয়োগ করে দাও, বিয়োগ করে দিলে আমরা তুতের ভর পেয়ে যাবো। শিক্ষার্থী বন্ধুরা চলো নেক্সট আলোচনা। তাহলে আমরা কি করব, এইবার আমরা কি করব, এই যে বিকারের তুত আছে, এই তুত সহ আমরা এই বিকারটাকে নিয়ে এবার আমরা তাপ দেব। এই যে চুলা জ্বালিয়ে দিলাম এবং আমরা তাপ দিতে থাকলাম। যদিও তার জ্বালিয়ে হলে ভালো হতো, কিন্তু আমার অনেক সীমাবদ্ধ।